আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Nofiate two hundred এই ক্যাপসুলটি নিয়ে। এর Generic উপাদানটি হচ্ছে Fenofibrate. এর বক্সের ক্যাপসুল থাকে তিরিশটি, যার মূল্য দুশো দশ টাকা। আর প্রতি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে, যার মূল্য সত্তর টাকা। তো এটি এই ওষুধটি সাধারণত ডাক্তাররা দিয়ে থাকেন। Nofiate two hundred একটি ওষুধ যা উচ্চ কোলেস্টেরলের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি ট্রাইগ্লিসারাইড এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে সাহায্য করে এবং একই সময়ে ভালো কোলেস্টেরল এইচডিএল মাত্রা বাড়ায়। কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। Nofiate two hundred ডোজ এবং সময়কাল ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। আপনি যদি এই দিনে যে কোনো সময়ে খাবারের সাথে নিতে পারেন, তবে এটি প্রতিদিন একই সময়ে নেওয়ার চেষ্টা করুন। উচ্চ কোলেস্টেরল সহ বেশিরভাগ লোকেরা অসুস্থ বোধ করেন না, তবে আপনি যদি এই ওষুধটি খাওয়া বন্ধ করেন তবে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। এর ফলে আপনার কোলেস্টেরলের মাত্রা আবার বেড়ে যেতে পারে এবং আপনার হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এই ওষুধটি একটি চিকিৎসা প্রোগ্রামের শুধুমাত্র একটি অংশ, যার মধ্যে একটি স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ধূমপান বন্ধ, অ্যালকোহলের গ্রহণের পরিমিত পরিমিত এবং ওজন হ্রাস অন্তর্ভুক্ত করা উচিত। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনি স্বাভাবিকভাবে খেতে পারেন, তবে চর্বিযুক্ত খাবারগুলো এড়াতে চেষ্টা করুন। এই ওষুধ সাধারণত পার্শ্বপ্রতিক এই ওষুধের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া এবং বমি। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার ডাক্তারকে আপনার জন্য নির্ধারিত অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কে জানিয়ে দেওয়া ভালো। আপনি যদি কোনো কিডনি বা লিভারের রোগে ভুগছেন তবে এই ওষুধটি সতর্কতার সাথে নেওয়া উচিত। এছাড়াও গর্ভবতী মহিলা এবং বুকে দুধ খাওয়ানো মায়েদের ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া উচিত নয়। Nofiate টু হান্ড্রেডের ব্যবহার উচ্চ ট্রাইগ্লিসারাইড, উচ্চ কোলেস্টেরল। Nofiate টু হান্ড্রেডের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত লিভার লিভারের এনজাইম বৃদ্ধি, বমি ভাব, বমি, পেট ফাঁপা, পেট ব্যথা, ডায়রিয়া।
কিভাবে ব্যবহার করবেন Nofiate two hundred? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবোবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Nofiate two hundred খালি পেটে নিতে হবে। Nofiate two hundred একটি লিপিড কমানোর ওষুধ। এটি ট্রাইগ্লিসারাইড এবং খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রা কমিয়ে কাজ করে, যখন ভালো কোলেস্টেরল এইচডিএল মাত্রা বাড়ায়। আপনি যদি Nofiate two hundred নিতে ভুলে যান, আপনি যদি Nofiate two hundred এক ডোজ মিস করেন তবে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, আপনার পরবর্তী ডোজের সময় প্রায় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস, এটি খাবারের সাথে নিতে হবে। এই ওষুধ গ্রহণ করার সময় অ্যালকোহল সেবন এড়িয়ে চলুন। আপনার ডাক্তারকে চিকিৎসা শুরু করার আগে এবং তারপরে নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি স্বাভাবিক চেয়ে ক্লান্ত হন, ক্ষুধার্ত না থাকেন, আপনার আপনার চোখ হলুদ, ত্বক বা গাঢ় প্রস্রাব হয়, তবে আপনার ডাক্তারকে জানান। Nofiate two hundred গ্রহণ করার সময় আপনি যদি পেশিতে ব্যথা, কোমলতা, ক্র্যাম্প বা দুর্বলতা অনুভব করে তবে আপনার ডাক্তারকে জানান, বিশেষ করে এটি জ্বরের সাথে থাকে। সাইড ইফেক্ট টেন পার্সেন্ট পেটে ব্যথা, পিঠে ব্যথা, এএসটি বৃদ্ধি, মাথা ব্যথা, এএলটি বৃদ্ধি, সিপিকে বৃদ্ধি, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, সম্ভাব্য মারাত্মক হেপাটাইটিস, কোলেসিস্টাইটিস। প্রতিনির্দেশনা: Fenofibrate এর প্রতি এর প্রতি অতি সংবেদনশীল, মারাত্মক কিডনি ও যকৃতের অসমকার্যকরী, পিত্তথলির সমস্যা, স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে কিটোপ্রোফেনের আলোক সংবেদনশীলতার ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া পরিপাকতন্ত্রীয়, উদাহরণস্বরূপ বমি ভাব, ক্ষুধামন্দা, পেটে ব্যথা, চুলকানি, আর্টিকারিয়া, পুরুষত্বহীনতা। এছাড়াও মাথা ব্যথা, জিভমিন ভাব, মাথা ঘোরা, অবসাদ, চুল পড়া, মায়োটক্সিসিটি বিরল ক্ষেত্রে দেখা গেছে। সতর্কতা: যেসব রোগী কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আলাদাভাবে সাবধানতা নিতে সাবধানতা নিতে হবে, কেননা যদি ক্রমাগত সিরাম ক্রিয়েটিনিন বাড়তে থাকে অথবা নির্দেশিত মাত্রা অনুসরণে ব্যর্থ হয় তবে মায়োটক্সিসিটি হতে পারে। যদি মায়োটক্সিসিটি সন্দেহ করা হয় অথবা ক্রিয়েটিনিন কাইজেন কাইনেজের ঘনত্ব বেড়ে যায়, সেক্ষেত্রে ওষুধ সেবন বন্ধ করা উচিত। প্রথম এক বছরের জন্য প্রতি তিন মাস অন্তর লিভার ফাংশন টেস্ট করা উচিত।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর সংরক্ষণ করবেন কীভাবে? তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে সংরক্ষণ করা থেকে বিরত থাকুন, আলো থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। আর এই ওষুধের বক্সে দেওয়া আপনার রোগীদের জন্য পাঠ নির্দেশিকাটি অবশ্যই পড়ে নেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।